আসসালামু আলাইকুম। যারা দুই ভাই আছে, তিন ভাই আছে, যারা দুই বোন আছে, তিন বোন আছে, চার বোন আছে আমাদের মতন, তারা ফ্যামিলির থেকে বড় ভাই যে থাকে তারে আগে বিয়ে করায়, আর বড় বোন থাকলে তারে আগে বিয়ে দিয়ে দেয়। এটাই হলো দুনিয়ার সিস্টেম। আর যারা বড় ভাইকে বিয়ে করায়, মা বাবা মিলে বড় ছেলে বড় হয়ে গেছে বিয়ে করায় ফেলায়, ছোট ছেলের পরে বিয়ে করায়। এটাই আমাদের বাংলাদেশের কালচার, দুনিয়ার কালচার, এটা সবাই জানে। জানার পরও ভাই আমি বলতাছি, যখন বড় ভাবি যখন বড় ভাইরে বিয়ে করায়, বড় ভাবি নিয়ে আসে, ওই বড় ভাবি কি ছোট দেবরের, ছোট ননদ করে কি হ্যাঁ আয় উন্নতি করে দেয়? তো হ্যাঁ আয় উন্নতি সে গুছায়, সে গুছায়। তাহলে দেবররা বিয়ে করার আগে, বিয়ে করার পরে বড় ভাবি আমাদের সব, বড় ভাবি মায়ের সমান। আরে মায় কি মরছিল, বাবাই কি মরছিল? বড় ভাবি যে মায়ের সমান হয়, বড় ভাবি কখনোই মায়ের সমান হয় না। হ্যাঁ, বড় ভাবি মায়ের সমান হয় যদি বড় ভাবি আইসা 2 বছর 3 বছরের দেবর পায়, 2 বছর 3 বছর ননদ পায়, শাশুড়ি মারা গেছে, সেইটা হয় মা। আর যে বড় ভাবির, বড় ভাইয়ের ছোট, আমি 2 বছরের ছোট, আমি বড় ভাইয়ের, বড় ভাই 2 বছরের বড়, সেই ভাবি কি আমার মায়ের সমান হবে? কখনই না। এটা ভাই কেউ ভুল কইরেন না, ভুল কইরা বড় ভাবিরে সবাই পাদারন্তন দিয়েন না। দিলে কি হবে, জীবনের লাইফ শেষ হয়ে যাবে, আর ওই বোন নামে বদনাম হবে। আর যার যার বউ সে সে ভালোবাসেন, যার যার বউ আছে তাকে বিশ্বাস কইরা সংসার কিভাবে ভালো হবে আগায়া চলেন। আর দিন শেষে এই বউটাই পাশে থাকে, অসুখ হোক, বাই হোক, যাই হোক, হসপিটালে ভর্তি থাকেন বা কোথাও বিপদ আসলো বা কেউ লেনা দেনা আছে, কেউ আসলো একটা হুমকি দেওয়া কথা বললো বা কেউ রাগ করে কথা বলে, এই বউটাই কিন্তু জবাব দেয়। যদি বউটা দিতেও নাও চায়, তাই এই বউটা সর্বপ্রথম আগে যায়, সর্বপ্রথমে মা আগে যায়, তারপর সেকেন্ডে বউ আগে যায়। সবাই বউকে বিশ্বাস করেন। ওই বড় ভাবি এগুলা বাদ দিয়ে যার যার পুঁজি সে সে গুছান, যার যার উন্নতি সে সে গুছান। এই বড় ভাবিরা কিছুই করে, যখন বড় ভাবিকে ছেলেমেয়েরা বড় হয়ে যায় তখন তাগো দিকে তারা গোছায়, তখন ওই দেবরের দিকে পড়া থাকে না। যখন দেবরের পয়সা থাকে তখন ভাবিরা খুব লেসকার দেয়, আমি এইটা করছিলাম মা তোমার মার জন্য, ওইটা করছিলাম তোমার মার জন্য, তোমার জন্য এইটা করছিলাম। ওই দেবরের বোর কাছে এগুলো গল্প দেয়, এগুলো সব মিথ্যে কথা বলে। বইলা ওই দেওরের সাথে আলগা আলগা ভালোবাসা দেখাইয়া সব ইনকাম হাতায় নেওয়ার পরে যখন তাকে সাকসেস হয়ে যায় তখন দেওরের বউ খারাপ, দেওর খারাপ, ননদ খারাপ, ননদের পোলাপাইন খারাপ।